যখন আহ্বায়ক কমিটি ছিল, আমাদের মঠবাড়িয়াতে ঝাড়ু মিছিল হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পিরোজপুর জেলা শাখা নিয়ে। সেখানে একটি কথা আপনি আমাকে প্রশ্ন করেছেন, আমি তার উত্তর দিতে পারবো কিনা জানি না, কিন্তু আমি একজন সচেতন রাজনৈতিক যোদ্ধা এবং সচেতন একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার কাছে যে জিনিসগুলো সবচেয়ে সবচেয়ে বেশি উপলব্ধি করেছে আমার মনকে, আমি সেইগুলো এক্সপ্রেশন করতে চাই। পিরোজপুরের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রায় এগারোটি ইউনিট আছে। এই ইউনিটগুলোতে যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা সব জায়গায় যেন উড্ডয়ন হয়, তারই ধারায় আমাদেরকে দেশনায়ক জনাব তারেক রহমান একটি আহ্বায়ক কমিটি দিয়েছিলেন। কিন্তু অতীব দুঃখের বিষয় যে এই আহ্বায়ক কমিটি কর্তৃক পরবর্তীতে থানা পৌর যেভাবে গঠিত হওয়ার কথা ছিল সেইভাবে গঠিত না হওয়ার ক্ষেত্রে বিভিন্ন জায়গায় প্রত্যেকটি ইউনিটে এই কমিটিকে গঠন করার লক্ষ্যে তারা যে ধরনের অ্যাক্টিভিটিস নিয়েছে, বিশেষ করে আহ্বায়ক এবং সদস্য সচিব, তাদের সেই ধারাকে তৃণমূলের নেতাকর্মী যারা নির্যাতিত সতেরো বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল করতে গিয়ে যারা তাদের সংসার হারিয়েছে, সন্তান হারিয়েছে, অনেক সন্তান তার পিতামাতার বিশেষ করে দাফনেও তারা অংশগ্রহণ করতে পারেনি, তারা তখন জেলখানায় অবস্থান করছিলেন। তাদের মতের সাথে আমাদের এই জেলা কমিটির মতের কমিটি গঠনের যে একটি দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই দূরত্ব সৃষ্টি হওয়ার কারণে দেশনায়ক তারেক রহমান আবার এই জেলায় একটি সুষ্ঠু গণতান্ত্রিক পন্থায়, তৃণমূলের ভোটের পন্থায় যেন একটি কমিটি গঠন করা হয় তার জন্য একটি উপকমিটি করে দিয়েছেন। সেই উপকমিটির মাধ্যমে আস্তে আস্তে সম্মেলনের দিকে সবাই ধাবিত হতে চেয়েছিল। আমি একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে কমিটিকে ঘোষণা করার লক্ষ্যে যখন আহ্বায়ক কমিটি ছিল, আমাদের মঠবাড়িয়াতে ঝাড়ু মিছিল হয়েছে, আমার স্বরূপকাঠিতে প্রতিবাদ হয়েছে এবং আরও অনেক জায়গায় প্রতিবাদ হওয়ার কথা ছিল। তারা সেইভাবে রাজনীতিটাকে নেয়নি বিধায় তারা কেন্দ্রে এবং বিশেষ করে আমাদের কেন্দ্রীয় অফিসে বিভিন্ন অভিযোগ দেওয়ার কারণে সেগুলা বাতিল হয়েছে। তা আমি একটি কথা বলতে চাই যে আজকে আমাদের এই কমিটি গঠন করার লক্ষ্যে আজকে কমিটি নিয়ে যদি সেই নেতার বিরুদ্ধে জুতা মিছিল, ঝাড়ু মিছিল হয়, আমি মনে করি সেই সব নেতাদের অন্ততপক্ষে রাজনীতিতে না আসাই উত্তম।